রাধে রাধে বন্ধুরা, Panchathali Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো আজকের এই রেসিপিটা একটা আটা দিয়ে আমি নাস্তা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা যারা বাচ্চারা রুটি খেতে চায় না, বাইরের খাবার খেতে চায়, ঘরে খাবার ওদের কিছুই ভালো লাগে না, একটু অন্যরকম বিভিন্ন রকম ধরনের খাবার খেতে চায়, তো তাদের জন্য এই রেসিপিটা। তো প্রথমে একটু আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি আটা, এটা প্যাকেটের আটা আশীর্বাদে। তাতে দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন, দিয়ে দিয়েছি একটু সামান্য বিট নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা। এটাকে একটু চটপটা করে বানাবো, টেস্টটা বাড়াবার জন্য এগুলো আমি অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি একটু গরম মশলা। এবার দিয়ে একটু সামান্য তেল দেবো, খুব বেশি তেল দিতে হবে না, সামান্য সাদা তেল দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব, ভালো করে একদম আটার সাথে মিশিয়ে দেবো। তো বন্ধুরা আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, একটা খেলেই পেটটা ভরে যাবে। আর ধরো মনে করো কোথাও যাচ্ছ তোমরা, সকালবেলা যাচ্ছ, দুপুরবেলা একটু লাঞ্চে কিছু টিফিন বাড়িতে বানিয়ে নিয়ে যাবে, তো এরকম করে বানিয়ে নিয়ে গেলে কিন্তু এক্সট্রা করে তরকারি টরকারি আর কিচ্ছু করতে হবে না, জাস্ট ধরবে আর খাবে। টমেটো কেচাপও দিতে হবে না, আলাদা করে নিতে হবে না, আর চাটনি কিছুই লাগবে না, জাস্ট তোমরা টিফিন বক্স খুলবে আর ধরে খেতে থাকবে, ব্যাস পেটটা ভরে যাবে। তো মিক্স করে নিয়েছি। এবার আমি জল দিয়ে এটাকে একটা আটা মাখার মতো ডো করে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। আমি দুজনের আন্দাজে করেছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে করবে। তো এবার এটা আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেবো। দিয়ে এবার টমেটো আর শসা লাগবে আমার, সেগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। তো বন্ধুরা আবারও বলছি, যদি আজকে রেসিপি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ Panchathali Kitchen পেজটাকে ফলো করে দিও। তো কথা বলতে বলতে আমার কাটা হয়ে গেছে। এদিকে আমি একটা চাটনি করে নিচ্ছি। এটা এখানে আছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, একটুখানি আদা, একটু গোটা জিরে আর একটু কাঁচা আম দিয়ে সামান্য, যেহেতু আমার ঘরে তেঁতুল নেই, একটু টক ঝাল মিষ্টি একটা চটপটা একটা চাটনি করে নিয়েছি। এখানে আমি চাটনিটা করা হয়ে গেছে। তোমরা চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই, আমি করে নিয়েছি, আমার ছিল ঘরে আম, কাঁচা আম, তাই করেছি। তো চাটনিটা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। সব গোছানো হয়ে গেছে, এবার লেচিটা করে নেব। খুব সুন্দর আটাটা মাখা হয়েছে, আমার চারটে হয়েছে। একটু বড় বড় করে করেছি, যেহেতু একটা খেলেই পেটটা ভরে যাবে। যদি বাচ্চারা একটা খায় তাতে তো আর কোনো কথাই নেই, মনও শান্তি হয়ে যাবে তোমাদের যে না কিছু খেলো।
ম্যাগি আর কত খাবে, ম্যাগি পাস্তা এগুলো খেতে খেতে তো বাচ্চারা বোর হয়ে গেছে এখন, আর রুটিও খেতে চায় না। তো ওদের জন্য কিন্তু এইটা কিন্তু একদম একটা ওদের পছন্দের নাস্তা হবে, আর তার মধ্যে আটা দিয়ে হেলদিও হবে। তো আমি বেলে নিচ্ছি প্রথমে। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর ভীষণ তোমাদের কাজেও লাগবে। প্রথমে সব রুটিগুলো আমি বেলে নেব, চারটে রুটি বেলে নেব প্রথমে, কারণ আমি একা একা করছি, আর তোমাদের যদি কেউ বেলে দেয় কেউ সেকবে তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর খুব বেশি সময় লাগে না কিন্তু নাস্তাটা করতে, খুব তাড়াতাড়ি, যেহেতু রুটির সাথে তরকারি করতে হচ্ছে না, কিছু এক্সট্রা করে ভাজি ভুজি কিছু করতে হচ্ছে না, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। তো একটু ফোক দিয়ে বেলা হয়ে গেছে, একটু এরকম কাঁটা চামচ দিয়ে আমি এরকম ফুটো ফুটো করে যাবো যেন রুটিটা ফুলে না যায়, সেই জন্য। তো সমস্ত গোটা রুটিটার মধ্যে আমি এরকম কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দেবো, দেখো এইভাবে করে। এই করা হয়ে গেছে আমার, এইভাবে করে সবগুলোই আমি করে নেব। তো এবার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আগুনটাকে মিডিয়ামে রাখবো, মানে একদম কমিয়েও না একদম বাড়িয়েও না, মিডিয়ামে রেখে আমি রুটিগুলোকে সেঁকে নেব। খুব শর্টে দেখাচ্ছি বন্ধুরা, আর মানে যত টাইম কম লাগিয়ে ভিডিওটা করা যায় সেরকম চেষ্টাই করি তোমাদের কথা চিন্তা করে। তোমরা আমি দেখি আমার ভিডিওগুলো দেখো, কেউ এক মিনিট দেড় মিনিটের বেশি দেখো না, তাই আমি ভাবলাম যে না ওদের হয়তো সময় নষ্ট হয়, তাই জন্য আমি বেশি আর বাড়িয়ে বাড়িয়ে ভিডিওটা করছি না, একদম কম টাইমে মাত্র আট মিনিটের ভিডিও বন্ধুরা। তোমরা প্লিজ দেখো, সব পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এবার দেখো এরকম ন্যাকড়া দিয়ে দিয়ে আমি চেপে চেপে যেন ভিতরটা কাঁচা থেকে না যায় সেইভাবে করে আমি রুটিটা ভেজে নেব। কিন্তু রুটিটা দেখো ফুলছে না, যেহেতু আমি কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দিয়েছি, রুটিটা কিন্তু ফুলবে না। তো আমি এরকম চেপে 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 রুটিটাকে একটু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেবো যেন ভিতরে কাঁচা না থাকে। তা হয়ে গেছে আমার, এই আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি আসল কাজটা করব। এবার রুটিটাকে আমি দেখো নিয়ে নিলাম, নিয়ে এরকম হাফ পোর্শন থেকে এরকমভাবে একটু চিরা লাগিয়ে দেবো। এই যে কেটে নিয়েছি, ছুরি দিয়ে কেটেছি, আমার তো পিৎজা কাটার নেই, এই দেখো কেটে নিয়েছি। এরকম মাঝখান থেকে এরকম করে কাটবো, যেরকম ভিডিওতে দেখানো হয়েছে। কেটে নিলাম। এবার এর মধ্যে আমি একটু একটু কেচাপ লাগিয়ে দেবো, তাতে টেস্টটা খুব চটপটা হবে। বাচ্চারা ভালোই বাসে টমেটো কেচাপ খেতে। এটা no onion no garlic tomato কেচাপটা এনেছিলাম, তো এটা আমি এরকম দেখো খুবই অল্প সামান্য এরকম লাগিয়ে দিলাম।
মানে পুরো রেডি একটা টিফিন, আলাদা করে কিছু মিক্স করে আলাদা করে কিছু নিয়ে কিচ্ছু করতে হবে না, জাস্ট হাতে নাও আর মুখে দাও, এরকম একটা টিফিন। খুবই কার্যকারী, যারা অফিসে চাকরি বাকরি করে তাদের জন্য এটা খুব একটা মানে সুইটেবল হবে তাদের জন্য। দেখো আমি চাটনিটাকে একটা পাশে দিয়ে দিয়েছি, আর এক পাশে একটু আমি চিজ দিয়ে দিচ্ছি। আমার ছেলের জন্য করছি তো, তো চিজ খেতে ভালোবাসে তোমরা জানো, তো চিজটা দিয়ে দিলাম। তোমরা না চাই নাও দিতে পারো, একটু ঝুড়ি ভাজা দিয়ে দিলে কি একটু আলুর চিপস দিয়ে দিলে। আর শসাটা দিয়ে দিলাম এরকম করে স্লাইস করে কেটে কেটে, মানে স্যালাডও হয়ে যাচ্ছে, মানে এক টিফিনের মধ্যে সব হয়ে যাচ্ছে। টমেটোটাও দিয়ে দিলাম। বুঝতে পারছো টিফিনটা কেমন হচ্ছে? এবার একটু নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু কাঁচা লঙ্কা, বাচ্চারা খেলে দিও না, আর আমার ছেলে তো লঙ্কা খেতে ঝাল খেতে ভালোবাসে, একটু লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে ফোল্ড করছি, দেখো কিভাবে করে ফোল্ড করছি আমি, এই করে এই হয়ে গেল ফোর ফোল্ড পকেট টিফিন, রুটির ফোর ফোল্ড পকেট টিফিন আমি নাম দিয়েছি, তোমরা একটা নাম দিও, তোমরা কি বলবে এটাকে টিফিনটাকে। তো হয়ে গেল। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে করে মুড়বো, এটার মধ্যে একটু চিজ কম দিয়ে দিই যেহেতু আমি খাবো, এরকম করে মুড়ে এই এই শশাগুলো এগুলো একটু বেরিয়ে আসলে কোনো অসুবিধা নেই, আবার টুকিয়ে টুকিয়ে দেবে, এই ব্যাস হয়ে গেল। এই দেখো, মানে এইভাবে ধরো জাস্ট খাও, আর কিছু দিতে হবে না। তো এগুলো সবগুলো আমি এরকম ভাজ করে নিলাম, মুড়ে নিলাম সব দিয়ে। এবার দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে এইভাবে সামান্য তেল দিয়ে দিয়ে এইভাবে করে করে আমি সেঁকে নেব। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি বন্ধুরা টিফিনগুলো বানানো, আমি কিন্তু সময় বেশি বাড়িয়ে ভিডিওটাকে পনেরো মিনিট সতেরো মিনিটে করছি না, দেখো তোমরা দেখে নাও। দেখো আমার হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।